হাই বিউটিফুল পিপুল, আমি Shanto Sheikh, আবার নতুন একটি ভিডিওতে। আজকে চলে গিয়েছিলাম সিরাজগঞ্জ ক্রসবার দুই। জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। বিশেষ করে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, চারিদিকে ঠান্ডা পরিবেশ, যা অনেক ভালো লাগছিল। তো দেখতে দেখতে বর্ষার মৌসুম কিন্তু চলেই আসলো। আমাদের যমুনা নদীর পানি কিন্তু ক্রমশই বেড়ে যাচ্ছে। এদিকে দেখলাম এই চাচা এই পদ্ধতিতে মাছ ধরছে, খুবই সুন্দর একটা পদ্ধতি। এই পদ্ধতিতে কিন্তু পরিশ্রম কম হয়। শুধু আমরা না, অনেক মানুষজনই কিন্তু এখানে ঘুরতে আসে বন্ধু বান্ধবদের সাথে, ফ্যামিলির সাথে বিকেলটাকে উপভোগ করার জন্য। তো এদিকে দেখতে পেলাম এই চাচা খুবই সুন্দরভাবে চানাচুর বিক্রি করছে, দেখে অনেক লোভনীয় লাগছিল, যার কারণে আমরাও অর্ডার করে ফেললাম। দুই বন্ধু চানাচুর খেতে খেতে সামনের নদীর ভিউটা উপভোগ করছিলাম এবং সামনে একটা কুকুরকে দেখতে পেলাম, আমরা ওর ভাগটা ওকে দিয়ে দিলাম। এরপর খাওয়ার শেষ পর্যায়ে এসে মুহূর্তের ভিতরেই আকাশটা মেঘাচ্ছন্ন কালো হয়ে গেল। আমরা এক মুহূর্ত দেরি না করে ক্রসবারের গেটের দিকে রওনা দিলাম। গেটের কাছে আসতে না আসতেই প্রচুর বৃষ্টি, সবাই যার যার মতো দৌড়াচ্ছিল, আমরাও এক দৌড়ে গেট পার হয়ে গেলাম। তো সব মিলিয়ে আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।